সবাইকে শুভ নববর্ষ। ভীষণ ভাইরাল একটা রেসিপি আজ আমি বানাতে চলেছি, বাঙালির প্রিয় টক দই। দেখতেই পাচ্ছ কি সুন্দর জমেছে। তার জন্য প্রথমেই আমি এখানে কিন্তু 1 লিটার দুধ নিয়ে ভালো করে হালকা ফুটিয়ে নিয়েছি, যতটা পরিমাণ গরম না করলেই নয়। তারপর দেখতেই পাচ্ছ আমি একটা বাটিতে 2 থেকে 3 চামচ জল ঝরিয়ে রেখেছিলাম টক দই, সেটাই ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবার গরম দুধ থেকে 2 থেকে 3 চামচ মতো বা 2 হাতা আমি দুধ নিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে দিয়েছি। এবার আঙুল যাতে আমরা কিছুক্ষণ রাখতে পারি দুধের মধ্যে, সেই রকম অবস্থায় কিন্তু দুধটা আমি ঢেলে দেব এই পাত্রে। তার আগে দইটা ঢেলে দিয়েছি, এরপর দুধটা ঢেলে দিয়ে আমরা কিন্তু যে কোনো গরম জায়গায় রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। ভালো করে দইটা ফেটিয়ে নিলেই কিন্তু আমাদের পারফেক্ট দই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আমার একটা সিক্রেট রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করবে। ভীষণ ইজি, তোমরা যে কোনো স্টিল, সেরামিক কিংবা মাটির পাত্রে বসাতে পারো, সবেতেই খুব সুন্দর কিন্তু দই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, এরপর পাত্রটি আমি ঢাকা দিয়ে আমি চালের ড্রামে রেখেছিলাম। তোমরা যে কোনো গরম জায়গায় কিন্তু এটা রাখতে পারো। তারপর কিছুক্ষণের জন্য কিন্তু দই জমে যাওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ ফ্রিজ থেকে বের করার পর আমাদের কিন্তু পারফেক্ট ঠান্ডা ঠান্ডা টক দই একদম রেডি। আর বাড়িতে পাতা টক দই মানে বুঝতেই পারছো তার স্বাদ হবে দুর্দান্ত। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।